আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিছু টাকা আছে, আর এখানে একটা একজন অন্ধ ব্যক্তি আছেন। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল কাদের ব্যাপারী।
আব্দুল কাদের ব্যাপারী। আব্দুল কাদের জন্মগতভাবে অন্ধ না?
জি না, জন্মের আড়াই বছর পরে।
তাহলে জন্মের আড়াই বছর পরে অন্ধ।
জি
প্রিয় দর্শক, এই টাকাগুলো দিয়ে আমরা কি করব আপনারা একটু পরে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে কিছু টাকা আছে, এই টাকাগুলা কোন টাকা, কত টাকার নোট আমরা কাদের হাতে দিলে উনি বুঝতে পারবে। বুঝতে পারবা তুমি?
জি ইনশাল্লাহ।
হাতের ইশারা বুঝতে পারবা?
জি ইনশাল্লাহ।
যে হাতের ইশারা ধরলেই উনি বুঝতে পারবে যে এটা কত টাকার নোট। আর আমরা যে টাকাটা উনি সঠিকভাবে বলতে পারবে, আমরা এই টাকাটা ওনাকে আমরা দিয়ে দেব। তাহলে আমরা শুরু করি নাকি?
জি ইনশাল্লাহ।
শুরু করবো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
বলতে পারবো তো? তা আমি সর্বপ্রথম একটা টাকা দিচ্ছি এখানে। এই টাকাটা টাকা হাতে নাও, ভালো করে ভালো করে ইয়ে করবা কিন্তু, ঠিক আছে?
জি জি। এখানে বিশ টাকা।
বিশ টাকার নোট।
জি
আচ্ছা, এটা তোমার হাতে রাখো, তুমি পকেটে পকেটে রাখো। প্রিয় দর্শক, একটা একটা বলে ফেলছে অলরেডি, বিশ টাকার নোট না?
জি।
তাহলে আমরা আরো কিছু টাকা দিচ্ছি, দেখো। যদি বলতে না পারো তো ডাবল দিতে হবে।
আচ্ছা ওকে।
হ্যাঁ, যদি বলতে না পারে তাহলে কাজে আমাদের ডাবল দিবে, আর বলতে পারলে আমরা ওই টাকাটা ওনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আমরা এখন দেখি আরেকটা টাকার নোট দিচ্ছি, হাতে হাতে নাও, ভালো করে দেখাবা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ভুল বলে কিন্তু জরিমানা হবে, বুঝে লইও, ঠিক আছে?
ইনশাল্লাহ একশো টাকা এখানে।
একশোটা নোট।
জি
প্রিয় দর্শক, এটাও সঠিক বলছে, আপনারা দেখছেন যেখানে আরো কিছু টাকা আছে। দেখি আমরা একটু একটু উলট পালট করে দেখি, লাইরা সাইরা দেখি আসলে সঠিক কত টাকা দিলাম ঠিক মতো।
হ্যাঁ একশো।
লাস্টে কিন্তু বলতে হবে তুমি কত টাকা নিয়েছো, পারবে না বলতে?
জি জি
প্রিয় দর্শক, ও জন্মগত অন্ধ না, ও একটা সমস্যার কারণে অন্ধ হয়েছে। তো আমরা অসহায় একটা লোকের কাছে আমরা এসেছি। আপনারা পুরো ভিডিও শেষে আরো কিছু কথা শুনতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে আমরা এখন এবার তাহলে আরেকটা টাকা দিব, পারবো তো?
জি ইনশাল্লাহ। জি
আমি আরেকটা টাকা দিচ্ছি, দেখি
এখানে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দর্শক বলে ফেলেছে, তাহলে তো অনেকগুলো টাকা তুমি নিয়ে যেতে আসো।
জি
হ্যাঁ, কত টোটাল কত নিলা?
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কাদের ছয়শো বিশ টাকা অলরেডি নিয়ে গেছে। আসলে ও একজন অসহায় মানুষ, অনেক অসহায় মানুষ। তা আমরা ওকে নিয়ে আজকে গেমটা খেলতে আসি, আপনারা দেখতে থাকুন এরপর টোটাল কত টাকা ও নিল। তো এখন আরেকটা টাকা দিলে বুঝতে পারবো তো
জি
কত দেওয়া যায়। এক মিনিট দেখছি আমি কত দেওয়া যায়। হাতে হাতে দেওয়া, ধরে দেখো, না বলতে হলে ডাবল দিতে হবে কিন্তু।
ইনশাল্লাহ দশ টাকা।
আল্লাহ একবার। তো দর্শক, এটাও নিয়ে গেল কাদের দর্শক দশ টাকাও নিয়ে গেল। তাহলে আর কি আর কি ট্রাই করবো? তুমি রাজি আছো? আর হ্যাঁ, আর করবো, পারবো তো ইনশাল্লাহ।
করেন, সমস্যা নেই ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, আমরা দেখছি যে হাতের ইশারায় উনি বুঝতে পারে যে কত টাকার নোট। তাহলে আমরা একটু অন্য অন্য একটা ইয়া দেখি। এটা এটা হাতে নাও,
এখানে
দেখি বলতে পারে কি না। আপনারা দেখেন যে
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দর্শক সবগুলো টাকাই কাদির নিয়ে গেল। তোমার নাম আব্দুল কাদের না?
জি।
আব্দুল কাদের, আমি আগে বলেছি ওর বাবা, ওর মা নাই, ওর বাবা আছে, আর ও বর্তমানে বোনের কাছে থাকে। ও নিজে কোনো বিয়ে করতে পারে না এ পর্যন্ত, বা বিয়ে করার ইচ্ছা আছে কিনা বা আরো কি কি সমস্যা আছে ইনশাআল্লাহ আমরা ভিডিও শেষে জানবো। আপনারা যে যেখানে দেখছেন আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর এই অসহায় মানুষের জন্য ভিডিওটা একটু ছড়িয়ে দিবেন। তো কাদির, আমরা একবার লাস্ট ভিডিওতে লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি।
জি। জি।
আমরা আবার দেখছি তুমি কি পারো কি না। আমি আরেকটা নোট দিয়ে দেখছি যে তুমি দেখি হাতে নাও। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা দেখি যদি না পারে কিন্তু ডাবল দিতে হবে কিন্তু জরিমানা, ঠিক আছে? হ্যাঁ,
দুইশো।
দুইশো টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে সবগুলা নোটই ও নিয়ে গেল। আমি একদম সব লাস্ট ট্রাই করবো যে আসলে দেখি পারে কি না। যদি না দিতে পার, বলতে না পারলে কিন্তু ডাবল দিতে হবে, আমি আগেও বলছি, পারবো না ডাবল?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি।
তো ভাই, প্রিয় ভাইয়ারা দেখতে পাচ্ছেন আমি একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এখানে একটা ছোট নোট দিলাম, দেখি কত কত কাদের কি বলে দেখি।
এখানে এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো আপনারা দেখছেন তো কাদের তুমি বার করো, বাড়ি করো তো কত টাকা তোমাকে দিলাম আমি, বাড়ি করো সবগুলো টাকা বাড়ি করো। ইয়া দর্শক, আমি আমার টাকাগুলো আমি রাখছি, বাকি টাকাগুলো দেখছি, দেখি আমার আমার কাছে দাও, আরো আরো বার করো। এখানে সব ধরনের নোটই তুমি বলতে পারছ, বলতে পারলা নাকি?
জি ইনশাল্লাহ।
আল্লাহু আকবার। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা এক হাজার টাকার নোট আছে, পাঁচশো টাকা, আরো আছে দুইশো টাকা, আরো আছে একশো টাকা, আরো আছে পঞ্চাশ টাকা, আরো আছে বিশ টাকা, দশ টাকা।
আঠারোশো আশি টাকা।
মানে আমি যতই ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি টাকাগুলা কিন্তু ও ঠিকই প্রতিটা টাকাই বুঝতে পেরেছে। বুঝতে পারছো না? টোটাল তার কত টাকা নয় আছে?
জি ইনশাল্লাহ। আঠারোশো আশি টাকা।
আঠারোশো আশি টাকা আছে।
জি।
তো তুমি তো সবগুলা টাকাই বলতে পারলা, ঠিক না?
জি।
এভাবে কি সবসময় তুমি টাকা চিনতে পারো?
হ্যাঁ ইনশাল্লাহ।
তুমি মূলত কি কাজ করো
আমি এই টুকটাক একটা ছোটখাটো দোকানদারি করি ঘরের মধ্যে।
ঘরের মধ্যে না?
জি, অর্থ সম্পদের অভাবে দোকান দিতে পারি না। আমার ইচ্ছা আছে আমি একটা ব্যবসা বাণিজ্য করার অনেক ইচ্ছা, কিন্তু
তো এখন তুমি যেই টাকাটা পাইলা এই টাকাটা দিয়ে তুমি কি করতে চাও?
জি আমি এই টাকাটা দিয়ে আমার দোকানে কিছু সদাই তুলতে চাই।
মাল মাল তুলতে চাও, কি ধরনের মাল তুমি বিক্রি করো?
জি। এই বাচ্চাদের চিপস, বিস্কিট, কেক, তারপরে লিচু, তারপরে আপনার বড়দের মধ্যে সাবান, হুইল পাউডার, পিজা, এগুলো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা অসহায় একজন মানুষের কাছে আছি। অসহায় বলতে এই জন্য বোঝাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালো রেখেছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটা চোখ আছে, দুইটা হাত আছে, সবকিছু আমাদের ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই লোকটি, এই ওনার দুটা চোখ নাই। যার চোখ নাই সে বুঝে মানে দুনিয়াটা কত কঠিন।
তারপরেও উনি আলহামদুলিল্লাহ এই যে টাকাগুলো চিনছে, উনি একটা ব্যবসা করে। তো দশ ভাই যারা দেশ বিদেশ থেকে দেখছেন, যদি দয়া করে এই ভাইটার জন্য অসহায় মানুষ হিসাবে যদি কেউ একটু সহায়তা করতে চান, ইনশাল্লাহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে ওনাদের নাম্বারটা, ওনার নাম্বারটা দিয়ে দেবো। ওনার নাম্বারটা বিকাশ এবং নগদ করা আছে। দেশ বিদেশ থেকে যদি কোনো ভাই বা কোনো সুবিধা ব্যক্তি যদি এই অসহায় এই মানুষটির জন্য যদি কোনো সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করবেন, অসহায় কাদিরের সাথে যোগাযোগ করবেন। তো কাদির, তুমি কিছু বলো এই ব্যাপারে, দশ বিদেশ ভাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবারকে অনেক অনেক ধন্যবাদ। এবং কি আপনারা লাইক শেয়ার দিবেন।
ধন্যবাদ।
আর যে সহযোগিতার ইচ্ছুক, আমি একজন আমি একজন অসহায় প্রতিবন্ধী, যা আমার দুইটা চোখ নাই।
সামনে আসো, এক চোখটা ধরো।
আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, অবশ্যই অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আপনাদের দ্বারা যদি আমি একটা ব্যবসা বাণিজ্য করতে পারি, আমি আপনাদের সাথে কৃতজ্ঞ থাকবো।
প্রিয় ভাইয়েরা, শুনতে পাচ্ছেন অসহায় কাদিরের কথাগুলো। কাদিরের কাদির এত এত একটা অসহায়, বলছে যদি যে মানুষের যে চোখ, একটা মানুষের চোখটা সবচেয়ে বড় বড় জিনিস, দুনিয়াতে চোখ না থাকলে সে তো দুনিয়া দেখলোই না। আমরা তো সবকিছু দেখি, সবকিছু শুনি, থাক সবকিছু দেখি শুনি, কিন্তু সে তো কিছু দেখতে পারে না। তার দুইটা এই যে তার হাতের ইশারা বা তার তার অঙ্গভঙ্গিতে সে চলতে পারে। তবে সে তাকে নিয়ে আমরা আরো কয়েকটা ভিডিও করব, আপনারা একটু আমাদের সাপোর্ট দিবেন।